আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। জিকির হলো একটি অভ্যেস যা আমাদের অন্তরকে জাগ্রত করে এবং আমাদের আন্তরিক শান্তির সন্ধান দেয়। যখন আমরা আল্লাহর নাম উচ্চারণ করি, তখন আমাদের হৃদয় এক বিশেষ মাধুর্যে ভরে যায়। এই মুহূর্তে আমরা সৃষ্টির স্রষ্টার সঙ্গে একটি গভীর সম্পর্ক স্থাপন করতে যাচ্ছি। জিকির আমাদের দুশ্চিন্তা ও নেগেটিভ চিন্তাগুলোকে দূর করে এবং আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। এটি আমাদের মনে করিয়ে দেয় আমরা কখনো একা নই, আল্লাহ তাআলা সর্বদা আমাদের সঙ্গে আছেন। আসুন আমরা একসাথে আমাদের হৃদয়কে উন্মুক্ত করি, আল্লাহর অসীম দয়া ও রহমতের মাঝে ডুব দিই এবং তার নামের মধ্যে দিয়ে শান্তি ও সান্ত্বনা লাভ করি। এই জিকিরের মাধ্যমে আমরা নিজেরা বদলে যাব, আমাদের চিন্তাভাবনা এবং জীবনকে আলোকিত করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে বেশি বেশি আল্লাহর জিকির করতে বলা হয়েছে। অন্য কোনো ইবাদত সম্পর্কে এমন কথা বলা হয়নি। আল্লাহর জিকির মানুষকে সব ধরনের গুনাহ থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে তোমরা সফলতা অর্জন করো। সূরা আনফাল আয়াত ৪৫। আরও বর্ণিত হয়েছে, যারা ঈমান আনে এবং আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরের সমূহ শান্তি পায়। সূরা রাদ আয়াত ২৮। আল্লাহ তাআলা আরও বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করো। এখানে আল্লাহ পবিত্রতা ঘোষণা বলতে জিকিরকে উদ্দেশ্য করা হয়েছে। সূরা আহজাব আয়াত ৪১ থেকে ৪২। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমানদার তারা এমন লোক যে যখন আল্লাহর জিকির করা হয় তখন তাদের অন্তর ভীত হয়ে যায়, আর যখন তাদের সামনে আল্লাহর আয়াত পাঠ করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা প্রভুর উপর ভরসা করে। সূরা আনফাল আয়াত ২। আল্লাহ তাআলার স্মরণ থেকে বিমুখ হওয়া উচিত নয়, কারণ পবিত্র কোরআনে মুনাফিকদের বিষয়ে বর্ণিত হয়েছে, যখন তারা নামাজে দাঁড়ায় তখন তারা শিথিলভাবে লোক দেখানোর জন্য দাঁড়ায় এবং তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। সূরা নিসা আয়াত ১৪২। অতএব জিকিরে যত্নশীল হওয়া একান্ত কর্তব্য। জিকিরের ফজিলত বিষয়ে এক হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সাথে এমন ব্যবহার করি যা সে আমার প্রতি ধারণা রাখে।
সে যখন আমাকে স্মরণ করে আমি তার সাথে থাকি। সে যদি আমাকে অন্তরে স্মরণ করে আমিও তাকে অন্তরে স্মরণ করি। সে যদি কোনো মজলিসে আমার কথা আলোচনা করে তবে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার আলোচনা করি। সহিহ বুখারী হাদিস ও সহিহ মুসলিম হাদিস। আল্লাহর জিকির না করা ব্যক্তিদের মৃতর সঙ্গে তুলনা করা হয়েছে। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা প্রতিপালককে স্মরণ করে আর যে করে না তাদের দৃষ্টান্ত হলো জীবন্ত ও মৃতর মতো। অর্থাৎ আল্লাহকে স্মরণ করে সে জীবিত, আর যে স্মরণ করে না সে মৃত। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহর জিকিরের জন্যে একত্রিত হয় এবং আল্লাহর সন্তুষ্টির একমাত্র উদ্দেশ্য হয়, তখন আসমান হতে একজন ঘোষক ঘোষণা করেন, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহসমূহ নেকিতে পরিণত করা হয়েছে। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীরা দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস করবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস করবে যা দুনিয়াতে আল্লাহর জিকির ছাড়া অতিবাহিত করেছে। প্রিয় দর্শক, এখন আমরা জানব জিকিরের 10টি উপকারিতা। কখনো কখনো হৃদয় শুকনো ভূমির মতো রুক্ষ হয়ে যায়, কখনো হয়ে যায় পাথরের চেয়েও কঠিন। তখন ভালো কথা আর ভালো লাগে না, ভালো কাজে আর মন বসে না, কারণ হৃদয়ের কঠোরতা মানুষের মনকে পরিবর্তন করে দেয়, মানুষের থেকে আন্তরিক শান্তি কেড়ে নেয়, মানসিক অস্থিরতা আর ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়, সত্য গ্রহণ থেকে মানুষকে বিরত রাখে। জীবন চলার পথে মানুষ যখন এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, হৃদয়ে কোমলতা ফিরিয়ে আনতে ইসলাম মানুষকে বেশি বেশি জিকির করার জন্য আদেশ করেছে। কারণ মানুষ যখন আল্লাহর জিকির করবে তত বেশি তার হৃদয় বিগলিত হবে এবং তার অশান্ত হৃদয় শান্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহকে স্মরণ করে, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়। জেনে রেখো, আল্লাহর জিকির দ্বারাই অন্তরগুলো প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত 28। জিকিরের নানা বিধি ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে। তার মধ্যে 10টি ফজিলতের বিষয় বর্ণনা করা হলো। নাম্বার 1, জিকির অন্তরের মলিনতা দূর করে। শয়তান মানুষকে পাপ কাজে লিপ্ত করে, আর পাপের কারণে মানুষের অন্তর মলিন হয়ে যায়। জিকিরের মাধ্যমে হৃদয়ে এই মলিনতা দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক বস্তুর পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির। নাম্বার 2, আল্লাহ জিকিরকারীকে স্মরণ করেন বা প্রতিদান দেন।
যে মানুষ আল্লাহর জিকির করে, মহান আল্লাহ তাআলা তার জিকিরের জবাব দেন এবং প্রতিদান দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সঙ্গে এমন ব্যবহার করি যে সে আমার প্রতি ধারণা রাখে। সে যখন আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। সে যখন আমাকে অন্তরে স্মরণ করে আমি তাকে অন্তরে স্মরণ করি। সে যদি আমাকে কোনো মজলিসে আমার কথা আলোচনা করে তবে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার আলোচনা করি। নাম্বার 3, জিকিরবিহীন থাকা মৃত্যুতুল্য। যে অন্তর আল্লাহর জিকির থেকে উদাসীন তা জীবিত নয়, মৃত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যে ব্যক্তি স্মরণ করে না, তাদের দৃষ্টান্ত হলো জীবিত ও মৃতর মতো। অর্থাৎ যে আল্লাহকে স্মরণ করে সে জীবিত, আর যে স্মরণ করে না সে মৃত। নাম্বার 4, জিকিরকারী কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। কিয়ামতের দিন সূর্যের উত্তাপ থেকে বাঁচতে যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহর আরশের ছায়া বিশেষ মানুষকে ঠাঁই দেওয়া হবে। জিকিরকারীরা তাদের অন্যতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 7 ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দেবেন। তার মধ্যে একজন হলো ওই ব্যক্তি যে একান্তর আল্লাহকে স্মরণ করে, জিকির করে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। বুখারী হাদিস। নাম্বার 5, জিকিরকারীকে আল্লাহর রহমত ঢেকে নেয়। জিকিরকারীকে জিকিরত থাকাকালে আল্লাহর রহমত ঢেকে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, তখন ফেরেশতারা তাদের ঘিরে রাখে, আল্লাহর রহমত তাদের ঢেকে নেয় এবং তাদের ওপর সাকিনা নেমে আসে। আর আল্লাহ তাআলা তার নিকটতম ফেরেশতাদের সামনে তাদের কথা উল্লেখ করেন। মুসলিম হাদিস। নাম্বার 6, জিকির পরকালের মুক্তির অন্যতম উপায়। বেশি বেশি জিকির করলে পরকালে মুক্তি মিলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকিরের চেয়ে আযাব থেকে বেশি নাজাত দানকারী আর কোনো আমল নেই। নাম্বার 7, জিকিরের দ্বারা গুনাহ মাফ হয়। জিকিরের দ্বারা মহান আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেন এবং পাপকে পুণ্য দিয়ে পরিণত করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহর জিকিরের জন্য একত্রিত হয় এবং আল্লাহর সন্তুষ্টি একমাত্র উদ্দেশ্য, তখন আসমান থেকে একজন ঘোষক ঘোষণা করে, তোমাদের মাফ করে দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহ নেকিতে পরিণত করা হয়েছে। নাম্বার 8, জিকির অন্যতম শ্রেষ্ঠ আমল। আল্লাহর কাছে জিকির অন্যতম শ্রেষ্ঠ আমল। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন একটি জিনিসের কথা বলবো না যা তোমাদের সব আমলের চেয়ে শ্রেষ্ঠ, তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র, তোমাদের মর্যাদা আরও বৃদ্ধিকারী আল্লাহর রাস্তায় সোনা রূপো খরচ করার চেয়ে এবং জিহাদের ময়দানে শত্রুর প্রাণ নেওয়া এবং শত্রুর হাতে প্রাণ দেওয়া থেকে উত্তম। সাহাবারা বললেন, অবশ্যই বলুন। তিনি বললেন, তা হলো আল্লাহর জিকির। তিরমিজি হাদিস। নাম্বার 9, জিকিরকারীর সঙ্গে আল্লাহর রহমত থাকে। আল্লাহর রহমত জিকিরকারীর সঙ্গে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা যতক্ষণ আমাকে স্মরণ করতে থাকে এবং আমার জিকিরের কারণে তার ঠোঁট নড়তে থাকে ততক্ষণ আমি তার সঙ্গে থাকি, অর্থাৎ আল্লাহর রহমত তার সঙ্গে থাকে। মুসনাদে আহমদ। নাম্বার 10, জিকির না করার জন্য আফসোস। দুনিয়াতে যে সময় জিকির ছাড়া অতিবাহিত হয় সেই সময়ের জন্য পরকালে আফসোস করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীরা দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস করবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস করবে যা দুনিয়াতে আল্লাহর জিকির ছাড়া অতিবাহিত করেছে। মহান আল্লাহ আমাদের জিকির করার জন্য তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এখন আমরা জানব যে চারটি জিকিরে গুনাহ গাছের পাতার মতো ঝরে যাবে। আল্লাহর জিকির করার অনেক বাক্য ও কালেমা রয়েছে, তবে চারটি বাক্য আল্লাহর অনেক পছন্দ। এই চারটি বাক্যের মধ্যে আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি এবং তার প্রশংসা করি, আর একত্রবাদের স্বীকারোক্তি দেয় এবং তার বড়ত্বের স্তুতি বর্ণনা করি। এই চারটি বাক্য মানুষের গুনাহগুলোকে ঝরিয়ে দেয়, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা চারটি বাক্য নির্বাচিত করেছেন: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 8012। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ডাল ধরে ঝাঁকি দিলেন, কোনো পাতা পড়লেন না। তিনি আবার ঝাঁকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা ঝরল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার বলা বান্দার গুনাহ ঝরিয়ে দেবে, যেমন শীতকালে গাছের পাতা ঝরায়। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 12534। প্রিয় দর্শক, আজকালের দিনে বিভিন্ন ব্যস্ততার কারণে নিয়মিত নফল ইবাদত করা অনেকের পক্ষে হয়তো সম্ভব হয় না, কিন্তু যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসা, তার জিকির করা অনেক সহজ, বেশি সময় লাগে না, কাজেও কোনো বাধা সৃষ্টি করে না। এক্ষেত্রে উক্ত বাক্যগুলি অন্তত নিয়মিত পড়তে পারি, এতে আমাদের অজ্ঞাতে ঘটে যাওয়া বিভিন্ন গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সেই পবিত্র চারটি বাক্যের অর্থ হল সুবহান আল্লাহ, আল্লাহ তাআলা অতি পবিত্র। 2, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য। 3, লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ তাআলার ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। 4, আল্লাহু আকবার, এবং তিনি অতি মহান। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত জিকিরগুলি নিয়মিত পাঠ করার তৌফিক দান করুন, আমিন।